শোনা যায় আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এদেশের আকাশ থেকে বৃষ্টি ঝরে নাম নিয়ে আল্লাহ।
নাম নিয়ে আল্লাহ।
এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির এক শ্রেষ্ঠ উপমা।
শ্রেষ্ঠ উপমা।
পৃথিবীর অন্য কোথাও নেই তো এমন শান্তি সুষমা।
শান্তি সুষমা।
এদেশের বাতাস থেকে যায় শোনা যায় আল্লাহু আকবার। এদেশের আকাশ থেকে বৃষ্টি ঝরে নাম নিয়ে আল্লাহ। এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির এক শ্রেষ্ঠ উপমা। পৃথিবীর অন্য কোথাও নেই তো এমন শান্তি সুষমা। তিতুমীর শাহজালালের শাহপরানের কদম চুমি, লাশারি উড়ল নিশান জাগলো নতুন পুণ্যভূমি। তিতুমীর শাহজালালের শাহপরানের কদম চুমি, লাশারি উড়ল নিশান জাগলো নতুন পুণ্যভূমি। এদেশে আনলো সকাল শাহ আমানত শাহ মখদুম খান জাহান
শরীয়তুল্লাহ।
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। এ আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে, এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে।